কক্সবাজারে ঝুঁকিপূর্ণ পেশায় জড়িয়ে স্কুল বিমুখ শিশুদের শিক্ষার মূলধারায় ফিরিয়ে আনতে সরকার তিন শতাধিক শিখন কেন্দ্রের কার্যক্রম চালু করেছে। এতে সুফল ভোগ করছে ঝরে পড়া সাড়ে বারো হাজার শিশু। এ ধারা অব্যাহত থাকলে নিরক্ষরতা দূরীকরণে ভূমিকা রাখবে এই প্রকল্প, বলছেন সংশ্লিষ্টরা। কক্সবাজার থেকে ইস্তেফারুকের প্রতিবেদনে আরও জানাচ্ছেন কাবিউল আজিজ।
কক্সবাজার শহরের সমিতিপাড়া উনিশশো নিরানব্বই সালের প্রলয়নকারী ঘূর্ণিঝড় পরবর্তী নিজেদের ভিটেবাড়ি হারিয়ে এই এলাকায় আশ্রয় নেয় হাজারো হতদরিদ্র পরিবার। আর্থিকভাবে অসচ্ছল হওয়ার কারণে এইসব পরিবারের সন্তানগুলো শিক্ষা বঞ্চিত হচ্ছিল। এমনকি অপ্রাপ্ত বয়সে সংসারের বোঝা টানতে গিয়ে কিছু শিশু ভিক্ষাবৃত্তি সহ নানা ঝুঁকিপূর্ণ পেশায় জড়িয়ে স্কুল বিমুখ হচ্ছে। এসব স্কুল বিমুখ শিশুদের স্কুলমুখী করতে কক্সবাজার জেলায় তিন শতাধিক শিখন কেন্দ্র প্রতিষ্ঠা করেছে সরকার। এতে সকাল বিকাল দু শিফটে পড়ালেখার সুযোগ থাকায় একবেলা পড়ালেখা করে অন্যবেলা কাজ করে সংসারের অভাব ঘুচাতে সুযোগ পাচ্ছে দরিদ্র পরিবারের এসব শিশুরা। শিখন কেন্দ্রে বিনামূল্যে স্কুল ড্রেস, বই খাতা, কলম ও ব্যাগ দেওয়ার পাশাপাশি উপবৃত্তিরও টাকাও দেওয়া হয়। শেখানো হয় নৃত্য, গান, চিত্রাঙ্কন। এতে একদিকে পড়ালেখায় আগ্রহ সৃষ্টির পাশাপাশি এইসব দরিদ্র শিশুদের পরিবার আর্থিকভাবে স্বাবলম্বী হচ্ছে। এতে খুশি শিক্ষার্থী ও অভিভাবকরা।
এখানে টাকা পয়সা নেয় না। আমি এখানে ভর্তি হলাম, এখানে পড়ালেখা করে আমি খুব ভালো আছি।
খাতা পাচ্ছি, কলম পাচ্ছি, তারপরে ব্যাগ পাচ্ছি, বই পাচ্ছি।
এলাকার কোনো স্কুল টিস্কুল কিছু আসেনি। তারা কুয়াশা অসহায় মানুষ লেখাপড়া করাই পারি, স্কুল আইয়ে সুবিধা লেখাপড়া ভালো।
কাজ আসার পর থেকে আমার একটা কর্ম হয়েছে। মানুষ আমাদের এলাকার সবাই অসহায়, তারা ভালো মতো পড়ালেখা করতে পারতেছে।
এখন প্রত্যেকটি ঘরে শিশুরা লেখাপড়া করার সুযোগ পাচ্ছে বলে জানালেন এই নারী উদ্যোক্তা।
হতদরিদ্র পরিবার বলে লেখাপড়া করার কোনো সুযোগ ছিল না বলে প্রত্যেকটা ঘরে ঘরে এখন ছেলেমেয়েরা লেখাপড়া করার সুযোগ পাইছে।
বর্তমান সরকারের এই শিক্ষা ব্যবস্থার কারণে কক্সবাজারের বারো হাজার ঝরে পড়া শিশু লেখাপড়ার সুযোগ পেয়েছে বলে জানালেন প্রকল্প বাস্তবায়নকারী সংস্থার চেয়ারম্যান।
বা যে শিশুগুলো স্কুলে আসে তারা হচ্ছে ঝরে পড়া শিশু এবং এখানে বারো হাজার ঝরে পড়া শিশু কক্সবাজারে তারা লেখাপড়ার সুযোগ পেয়েছে।
সুবিধাজনক সময়ে স্কুলগুলো পরিচালনা হওয়াতে ঝরে পড়া শিশুদের শিক্ষার মূলধারায় ফিরিয়ে আনা সম্ভব হবে বলে মনে করেন এই কর্মকর্তা।
আমি একটা কথাই বলবো, তারা অনেক ভালো কাজ করছে, কারণ কাজটা খুব দুরূহ। যেখানে প্রাথমিক শিক্ষায় তাদের ধরে রাখা যাচ্ছে না, যেখানে তাদের নেভার কখনো বিদ্যালয়ে যাচ্ছে না, সেজন্য তাদের নিয়ে আবার নিয়ে এসে তাদের উদ্বুদ্ধকরণের মাধ্যমে যে কাজটা, এটা আসলেই কঠিন কাজ এবং আমি মনে করি সফলভাবে তারা বাস্তবায়ন করছে।
প্রকল্পটি বাস্তবায়ন হলে সুবিধাবঞ্চিত ঝরে পড়া বিদ্যালয় বহির্ভূত শিশুদের পুনরায় শিক্ষার মূলধারায় ফিরিয়ে আনা সম্ভব হবে। এতে কক্সবাজার জেলায় শিক্ষিতের হার বাড়ার পাশাপাশি প্রায়োগিক সাক্ষরতার হার শতক হিসেবে প্রায় আশি শতাংশে উন্নীত হবে, এমনটা মনে করেন সচেতন মহল। Kabiul Aziz, Ananda T V, national desk.